ক্ষমতার দাপট আর অহংকার মানুষের চোখ অন্ধ করে দেয়। আজকের গল্পটি এক প্রতাপশালী কিন্তু অহংকারী বাদশাহ রিয়াদের। এক সকালে রাজপ্রাসাদে বাদশার মা আসলেন তার ছেলের ভবিষ্যতের একটি চিন্তা নিয়ে। রিয়াদ, তুই আমার একটা কথা শুনবি বাপ?
কি কথা মা?
তুই একটা বিয়ে কর, অনেকদিন তো হলো।
এই বিশু, এদিকে আয়।
বলেন হুজুর।
গ্রামের সব জায়গায় ঢোল পিটিয়ে দে, আমি বিয়ে করতে চাই, যোগ্য কনে চাই আমার।
বাদশার আদেশে চারদিকে ঢোল পিটিয়ে দেওয়া হলো। দলে দলে বিয়ের চিঠি আসতে শুরু করল রাজপ্রাসাদে। রানীমা নিজে বসে সেই সব চিঠি আর ছবি বাছাই করতে লাগলেন।
রানীমা, অনেকগুলাই তো চিঠি এসেছে, একটা একটা করে খুলি।
হ্যাঁ, খোল। নাই, হবে না, নাকটা বসা। কি, এই মেয়েটা তো দারুণ দেখতে। এই বাবু, এই ফটোটা দেখ।
হ্যাঁ, ভালোই তো।
এখানে একটা চিঠিও আছে।
দেখি।
হুজুর, আমার নাম শ্রাবণী। আমাদের বাড়ি দুপুর পোস্টিং পাড়ায়। আপনি যে চারটি গুণের কথা বলেছিলেন তা আমার মধ্যে আছে। তবে আমাদের অবস্থা খুব একটা ভালো না। আমার আব্বা নদীতে মাছ ধরে কোনো রকম সংসার চালায়।
তার মানে জেলে? আমি একজন বাদশা হয়ে জেলের মেয়েকে বিয়ে করব?
বাবু, মানুষকে এত ছোট ভাবতে নেই, সবই তো আল্লাহর দান। আল্লাহ ইচ্ছে করলে বাদশাকে ফকির করতে পারে, আর ফকিরকে বাদশা।
আমি ওই জেলের মেয়েকে বিয়ে করব না, এটা আমার শেষ কথা।
এদিকে বাদশার এরকম আচরণ আর বিয়ে না করার কথা যখন মেয়ের বাড়ির লোক জানতে পারে, তখন মেয়ের মা কষ্ট পায়। এই তোকে বলিনি ওখানে চিঠি পাঠাবি না? এবার হয়েছে তো, ও একজন বাদশাহ, তুই একটা সাধারণ জেলের মেয়ে, ও তোকে বিয়ে করে।
ওগো, তুমি মেয়েটাকে মারছ কেন? ও ছেলে মানুষ, বুঝতে পারেনি। আরে বিয়েটা হলো ওপরওয়ালার ইচ্ছা, যার সঙ্গে যার লেখা আছে তার বিয়ে তার সঙ্গেই হবে। তুই আর দুঃখ করিসনি।
বাদশার এই অহংকার যেন বিধাতা সইলেন না। রাজপ্রাসাদে হঠাৎ এক অলৌকিক অন্ধকার নেমে এলো। বাদশার রূপ ধরে এক ছদ্মবেশী শয়তান প্রবেশ করল দরবারে।
এই বিশু, আংটিটা রাখ, আমি গোসল করে আসি।
এই তো সুবর্ণ সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এ হলো বাদশাহের আংটি। এই আংটি যে যখন হাতে দেবে সে তখন হয়ে যাবে বাদশাহ। এখন আমাকে নকল বাদশাহ সেজে ওই আংটিটা নিতে হবে। বিশু, আমার আংটিটা দে।
বিশু, কোথায় গেলি? আমার আংটিটা দে।
কে আপনি? আমার কাছে এসে আংটি চাচ্ছেন কেন? বদমাইশি করার জায়গা পান না?
বিশু, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোদের বাদশা।
আপনি আমাদের বাদশাহ? আরে, আমাদের বাদশাহ তো সিংহাসনে বসে আছে।
কে পাগল? বের করে দেই পাগলকে প্রাসাদ থেকে।
মুহূর্তের মধ্যে বাদশাহ রিয়াদ পথের ভিখারি হয়ে গেলেন। প্রাসাদ থেকে বিতাড়িত হয়ে ক্ষুধার্ত অবস্থায় তিন দিন পথে পথে ঘুরলেন তিনি। অবশেষে ভাগ্য তাকে নিয়ে গেল সেই জেলের দুয়ারে যাকে তিনি অপমান করেছিলেন।
ছেলেটা এখানে পড়ে কেন? কি হয়েছে তোমার বাবা?
আজ তিন দিন হল কিছু খাইনি, খিদের জ্বালায় আর চলতে পারছি না।
তোমার বাড়ি কোথায়?
আমি যদি এখানে আমার নাম বলি তাহলে এরাও আমাকে ধরে মারবে। আমি রিয়াজুল, একজন পথের পথিক। আমাকে দুটো খেতে দেবেন বাবা?
তুমি নিশ্চয়ই পাবে, চলো আমাদের বাড়িতে।
জেলে রিয়াজুলকে নিয়ে নিজের বাড়িতে গেলেন।
কি গো শুনছ, বাড়িতে কিছু খাবার হবে?
যা ছিল তুমি তো খেয়ে গেলে।
মা, আমার জন্য যে দুটো রুটি থুইছ ওই দুটো দিয়ে দেব?
ঠিক আছে মা।
একটা মেয়ের ঘরে একজন বেগানা পুরুষ ঢুকে পড়ছেন, একটু সাড়া দিতে হয় না?
মানে আমি বুঝতে পারিনি, আমি আপনার দিকে একটুও তাকাইনি।
আমি আয়নাতে সব দেখেছি।
আমি জামাটা নিয়ে চলে যাচ্ছি।
রিয়াজুল ছেলেটা খুব ভালো, আমাদের শ্রাবণীর সাথে ওর বিয়েটা দিলে কেমন হয়?
ছেলেটাকে একবার জিজ্ঞেস করা দরকার।
কিছু বলবেন?
রিয়াজুল বাবা, তোমার যদি কোনো আপত্তি না থাকে শ্রাবণীর সাথে তোমার বিয়েটা দিতে চাই।
আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ।
ওদিকে রাজপ্রাসাদের সবার বাদশার উপর সন্দেহ হল। তারা একজন বিজ্ঞ কবিরাজ আনলেন।
এই, তুই কে সত্যি করে বল।
আমি বাদশাহ রিয়াদ।
কবিরাজ এবার বিভিন্ন ঝাড়ফুঁক করতে লাগল।
এই আংটি আমি কাউকে দেব না। এই আংটি আমি নদীতে ফেলে দেব।
ছদ্মবেশী শয়তান জিনটি আংটিটি নদীতে ফেলে দিয়ে অদৃশ্য হয়ে গেল। ঘটনাক্রমে সেই আংটিটি একটি মাছ গিলে ফেলে। পরদিন শ্রাবণীর বাবা সেই মাছটিই ধরে আনেন।
এই কই গো, মাছটা কাটো।
দাও, আমি কাটতেছি।
কালকে তোদের বিয়ে হলো আর আজকে আমার ভাগ্য খুলে গেছে রে মা।
এত সুন্দর আংটি মাছের পেটে! এই আংটি আমি কাউকে দেব না। আজকে রাতে আমার স্বামীকে এই আংটিটা উপহার দিব। চোখটা বন্ধ করেন। কে আপনি?
আমি রিয়াদ বাদশাহ।
আল্লাহর কি মহিমা! আল্লাহ, তুমি সবই পারো। তুমি আমার দোয়া কবুল করেছ, তাই তোমার কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া।
অহংকার মানুষকে ধ্বংস করে, কিন্তু ক্ষমা আর ধৈর্য মানুষকে আবার তার হারানো সম্মান ফিরিয়ে দেয়। বাদশাহ রিয়াদ ফিরে পেলেন তার রাজ্য আর সাথে পেলেন এক গুণবতী জীবনসঙ্গিনী।